জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরম পূজনীয় শ্রী শ্রী বড়দার কিছু কথা আলোচনা করব। আসলে আমরা সন্তানদের ঠিকমতো মানুষ করতে জানি না, আর ঠিক সময়ে ঠিকভাবে যদি আমরা তাদেরকে ঠিক সময়ে ঠিক পথে পরিচালিত না করি, তাহলে ওরা কিন্তু বদ অভ্যাসটাকে বেশি আয়ত্ত করে। দেখবেন একটা খারাপ কিছু দেখলে সেটাকে অনেক দিন পর্যন্ত মাথায় ধরে রাখতে পারে, কিন্তু ভালোটাকে ক্যাচ করতে পারে খুব কম ছেলে। তো আজকে এই নিয়ে কিছুটা আমরা আলোচনা করব। ছোট্ট ছোট্ট কিশোর কিশোরীদের, শিশুদের কেমনভাবে চলতে শেখাবো, কিভাবে আমাদের দিনটা ভালো কাটবে, আনন্দে কাটবে, এই নিয়েই আজকের আলোচনা। ব্যাপার এটাই যে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চললে আমাদের জীবনটার যে গঠন, সেই গঠনটা ভালো হয়। তাই দীক্ষা নিতে দেরি করতে নেই, শিক্ষার আগে দীক্ষার দরকার হয়। দীক্ষা, শিক্ষা, বিবাহ যদি ঠিক মতো হয় তাহলে আমাদের জীবনটাও ঠিকঠাকভাবে চলতে থাকে। এখন কথা হলো যে আমরা কিভাবে এই জীবনটাকে পরিচালনা করব। আমরা যদি আমাদের নিজের জীবনটাকেই ঠিক মতো না চালাতে পারলাম, তাহলে ছোটদেরকে কিভাবে আমরা ঠিক সুনিয়ন্ত্রিত পথে চালনা করব? এটা তো ঠিক। তার জন্য আমাদের ছোট থেকেই অভ্যাস করাতে হয় এবং অভ্যাস করতে হয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব মাঝে মাঝে একটি কথা বলেন, শৈশব কৈশোরের দিনগুলিতে শ্রী শ্রী বড়দার লেখা চিঠিগুলি তার জীবনের শিক্ষার গোড়া, শিক্ষার মূল ভিত্তি পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার সান্নিধ্য। শ্রী শ্রী বড়দা কিভাবে শিশু কিশোরদের জীবনকে নিয়ন্ত্রণ করতেন তার অভিজ্ঞান ছড়িয়ে রয়েছে ইষ্ট প্রসঙ্গের বিভিন্ন খণ্ডে। ইষ্ট প্রসঙ্গের যে খণ্ডগুলো আছে, ছোট্ট ছোট্ট বইগুলো আছে, এই বইগুলো পড়লে আমরা বুঝতে পারি পরম দয়ালের বলা নির্দেশগুলি, কারণ বড়দা সুন্দরভাবে ঠাকুরের বাণীগুলোকে ব্যাখ্যা করে দিয়ে গেছেন। প্রায়শই বাবা মায়েদের বলতে শোনা যায় যে ছেলেমেয়েরা ভোরবেলায় প্রার্থনার আগে ঘুম থেকে উঠতে চায় না। জানেন তো, ভোরবেলার প্রার্থনাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। ভোরবেলায় প্রার্থনার জন্য উঠতে গিয়ে দেখবেন নিজের কতখানি কাজটা এগিয়ে যাচ্ছে। যে ব্যক্তি সকাল যত দেরিতে শুরু করে সে তত পিছিয়ে থাকে। তাই সকালটা শুরু করবার জন্য তাড়াতাড়ি এবং নিজের শারীরিক মানসিক শান্তি লাভের জন্য আমাদের প্রার্থনায় যোগদান করতে হয়। ঠাকুরের প্রার্থনার নির্দিষ্ট একটা টাইম আছে। সকালবেলায় ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করে প্রত্যেক মাসে চেঞ্জ হচ্ছে সময়, সেই সময়ের সাথে তাল মিলিয়ে নিজের জীবনটাকেও চালনা করতে হয়। যদি প্রার্থনা 6টা 20-তে হয়, তাহলে আমাকে মোটামুটি 5:30টায় বিছানা ছাড়তে হবে। নাম ধ্যান, ইষ্টভীতি এবং আমার নিজের শৌচ কার্য সব কিছু সেরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমাকে প্রার্থনায় যোগদান করা, এই কাজগুলো আমাদের নিয়ম ওয়াইজ করতে হয়। আগে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, তারপর ইষ্টভীতি করা, নাম ধ্যান করা। অনেকেই বাসি বিছানায় বসে ইষ্টভীতি এবং নাম ধ্যান করে। তো যে যেমনটা করে সেটা করবার জন্য তো মানে এক্সট্রা 1 ঘন্টা লাগেই। তো প্রার্থনায় যোগদান করতে হলে প্রার্থনার টাইমের আগেই, মানে আগের থেকেই আমাদের বিছানা ছাড়তে হবে। আর এই প্রার্থনার জন্য মানে প্রার্থনায় যোগদান করতে গিয়ে দেখা যায় আমাদের অনেকখানি কাজ হয়ে যাচ্ছে, শরীরের এবং মনের দিক থেকে খুব ভালো হয় যদি আমরা প্রার্থনায় যোগদান করি। শিশু কিশোরদের এই প্রবণতা শ্রী শ্রী বড়দা কিভাবে নিয়ন্ত্রণ করতেন, মানে এই ভোরবেলায় ঘুম থেকে ওঠার ব্যাপারটা। এই বড়দা আমাদের শ্রী শ্রী বড়দা শিশুদের শিক্ষা দিতে গিয়ে আমাদেরকেও কিন্তু অনেকখানি বুঝিয়ে দিয়ে গেছেন। আমরাও আমাদের নিজের জীবনকে কিন্তু এইভাবে নিয়ন্ত্রণ করতে পারি। একদিন আশ্রমিক বালক কানাইকে শ্রী শ্রী বড়দা জিজ্ঞাসা করছেন, সকালে আসো নাই কেন কানাই, প্রার্থনায় দেখি না? কানাই নিরুত্তর থাকে। কানাইকে নিরুত্তর দেখে তার বন্ধু কৃষ্ণানন্দ জানায়, ভোরে উঠতে পারে না, ওর মা ডেকে দেয় ওকে, তাও পারে না। এ কথা শুনে শ্রী শ্রী বড়দা বলেন, কেন কানাই ওঠো না কেন? মা ডেকে দিলে উঠতে হয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবেরই শৈশবের একদিনের ঘটনা। শ্রী শ্রী বড়দা একদিন জিজ্ঞাসা করেন, দাদু তুমি ভোরে ওঠো না? তিনি নিরুত্তর থাকেন। নিরুত্তর দেখে শ্রী শ্রী বড়দা তাকে বলেন, তুমি ওঠো না কেন? তোমার বাবা ওঠে, ভোরে উঠলে মাথার কাজ ভালো হয়, খুব ভোরে উঠলে পরমপিতার সাথে আলাপ হয়, শরীর ভালো থাকে, সারাটা দিন আনন্দে কাটে, পাখি ডাকে, ফুলের গন্ধ ভেসে আসে, স্বর্গীয় ভাবের উন্মেষ হয়। আমার ঠাকুরদাদা ভোরে উঠতেন, তুমিও উঠলেই পারো, তুমি তো আমারই নাতি, তুমিও ঠিক পারবে, ভোরবেলা ঠিকই উঠতে পারবে। শিশু কিশোরদের ভোরে ওঠায় অভ্যস্ত করে তুলতে শ্রী শ্রী বড়দা সস্নেহে তাদের বোঝান, ভোরে উঠে চোখে মুখে জল দিয়ে দাঁত মেজে ইষ্টভৃতি নিবেদন করে এক গ্লাস জল খেয়ে মল ত্যাগ করে ভালোভাবে শৌচ করবে, তারপর ব্যায়াম করবে। ভোর 4টায় উঠতে হবে, 3টায় উঠলে সবচেয়ে ভালো হয়। তোমরা তো এখানে ব্যায়াম করো।
ব্যায়াম করলে সমস্ত শরীরে রক্ত সঞ্চালন হয়, ঘাম হয়, সমস্ত শরীরে খাদ্য সরবরাহ হয়, পায়খানা পরিষ্কার হয়, কোনো রকম রোগ আসতে পারে না, যৌবন বহুদিন থাকে। শুধু ছোটদের নয়, আমাদেরও ওই কাজ করতে হবে। যৌবন বহুদিন থাকবে, পায়খানা পরিষ্কার হবে, তার সাথে সাথে আমাদের শরীরে খাদ্য সরবরাহ করবে, মাথার কাজ ভালো হবে। শুধু আমাদের ভোরবেলায় উঠতে হয় এবং নিয়মিত ভালোভাবে নাম ধ্যান করে ইষ্টভীতি করে ব্যায়াম করতে হয়। শ্রী শ্রী বরদা বললেন, ইতর প্রাণীরা যখন তখন পায়খানা করে, মানুষ সময়ে পায়খানা করে। অতঃপর একটি ছড়া বললেন, একবার হাগে যোগী, দুইবার হাগে ভোগী, আর তিনবার হাগে রোগী। ইষ্ট প্রসঙ্গে বললেন, শ্রী শ্রী বরদার এই কথায় দীপ্ত হয়ে ওঠে উপস্থিত বালক বালিকারা। কোনো বকাঝকা নয়, উপদেশও নয়, স্নেহল প্রেরণা বাক্যে শিশু কিশোর মনগুলিকে উদ্দীপ্ত করে তোলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা। ঠাকুরের রঙে চেতনাকে রাঙিয়ে দিয়ে এইভাবেই তাদের জীবনকে, তাদের আচরণের অসঙ্গতিগুলিকে লহমায় নিয়ন্ত্রণ করে দেন তিনি। প্রতিদিন কত বাবা মা এসে আচার্যদেবকে সন্তানের জীবন নিয়ন্ত্রণের নিবেদন জানাচ্ছেন। শ্রী শ্রী বরদার দেখানো এই কৌশল অবলম্বন করলে খুব সহজেই সন্তানের জীবন সুপরিচালিত করে দেওয়া যায়। তাই প্রত্যেক দিন আপনার সন্তানকে আপনিও ঘুম থেকে ভোরবেলায় উঠাবেন, আপনি ভোরবেলায় যোগ দেবেন, নাম ধ্যান করবেন, তার সঙ্গে আপনার যে সন্তান তাকেও আপনার দেখে দেখে সেও দেখবে এবং আপনার দেখে দেখে সেও প্রার্থনায় যোগদান করবে। এইভাবে করতে করতে আমাদের জীবনটা অনেকটা সুনিয়ন্ত্রিত হয়, সঠিক পথে চালিত হয়, তার সাথে সাথে রোগ জ্বালা আসে না এবং আমাদের মন মানে শারীরিক মানসিক শান্তি লাভ হয়। এই প্রসঙ্গেই মানে আজকের আলোচনা ছিল। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের জীবনকে, তার সাথে আপনার সন্তানের জীবনকে সুনিয়ন্ত্রিত করে চলুন। জয় গুরু।